লাইলাতুল কতটুকু ইবাদত করলে রাত্র জাগরণের কদরের মতো একটি অত্যন্ত ফজিলতপূর্ণ রজনীকে আল্লাহ তালা গোপন রাখলেন কেন নির্দিষ্টভাবে এটা বলে দিলে আমরা প্রত্যেকে প্রত্যেক বছর এরাতে ইবাদত করে হাজার মাস ইবাদতের চেয়ে বেশি সবাব হাসিল করতে পারতাম أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر

সর্বপ্রথম আমরা এই সুরার তর্জমা করছি তারপরে আল্লাহ রব আলামিন চাইলে আমরা এই সুরার সংক্ষিপ্ত তাফসির পেশ করব আল্লাহ রবুল্লা আলমিন বলেছেন রাহিম পরম করুণাময় অনন্ত দয়াময় আল্লাহ রব্বুল আলমিন নামে আরম্ভ করছি নিশ্চয়ই আমি আল্লাহ অবতীর্ণ করেছি লাইলাতুল এটা হলো প্রথম আয়াতের তর্জমা মা লাইলাতুল আপনি কি জানেন লাইলাতুল কাদার কতটা ফজিলতপূর্ণ পূর্ণ রজনী এটা দ্বিতীয় আয়াত লাইলাতুল কাদের আল আলফি শাহর লাইলাতুল কাদরে ইবাদত করা হাজার মাস ইবাদত করা চেয়েও উত্তম সুবহানাল্লাহি পরবর্তী আয়াত তানাজ্জালুল মালা ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর এ রজনীতে জিবরাইল আলাইহিস সালাম এবং অন্যান্য ফেরেশতাগণ তাদের প্রভুর নির্দেশক্রমে জমিনে অবতরণ করেন সালামুন হিয়া হাত্তা হাত ফাজার এ রজনী শান্তি আর শান্তিপূর্ণ মাগরীব থেকে শুরু করে ফজরের ওয়াক্ত শুরু হওয়া পর্যন্ত এ রজনীর ফজিলত অব্যাহত থাকে এটা হলো সুরাতুল কাদেরের তর্জমা এবার এ সুরার সংক্ষিপ্ত তফসির বলছি তাফসিরে আমরা চারটি কথা বিশেষ করে উল্লেখ করব নম্বর এক এ সুরার শানে নজুল কি শানে নজুল মানে এ সুরাটা নাজিল হওয়ার প্রেক্ষাপট কি একদিন রসুল উল্লাহ সাল্লাহু ওয়াসাল্লাম সাহাবা রদি আল্লাহ তালা মজলিসে বলেছিলেন বানী ইসরাইলের এক ব্যক্তি এক হাজার মাস যাবত আল্লাহর রাস্তায় যুদ্ধ করেছিলেন হাতিয়ার কাদে নিয়ে আল্লাহ আনহুম এ কথা শুনে আশ্বরজনিত হয়ে বলেছিলেন ইয়ারসুল আল্লাহ আমাদেরও যদি আল্লাহ সুবানা লম্বা বয়স দিতেন তাহলে আমরাও রকম অনেক এবাদত করে সবাব হাসিল করতে পারতাম তখন আল্লাহ আল্লাহরুল আলমিন সুরাতুল কাদার নাজিল করেছিলেন এ সুরার মধ্যে আল্লাহ বলে দিলেন যে আমি তো উম্মতে মোহাম্মদ এমন একটা রজনী দান করেছি একটা রাত এবাদাত করলে এক হাজার মাস এবাদাত করার চেয়েও বেশি স্বভাব মিলে যাবে ফালিল্লাহল হামদ। এটা হলো এ সুরা অবতীর্ণ হওয়া প্রেক্ষাপট দ্বিতীয় কথা লাইলাতুল কাদরকে লাইলাতুল কাদর কেন বলি আমাদের ভারত উপমহাদেশে এ রজনীকে বলা হয় সবে কদর সব মানে রাত আরবিতে রাতকে লাইলাতুন বলে এ সব ফার্সি শব্দ শবে কদরও বলা যায় আর লাইলাতুল কাদরও বলা যায় এ রাতকে লাইলাতুল কাদর বলার তিনটি কারণ আছে নম্বর এক কদর মানে ভাগ্য তাকদীর আল্লাহ রব আলী লাইলাতুল কাদরে বান্দাদের পূর্বনির্ধারিত ভাগ্যের এক বছরের ভাগ্য লিপি ফেরস্তাদের হাতে সপুদ করে দেন তাই এই রাতকে বলা হয় লাইলাতুল কাদার ভাগ্য রজনী হজরত ইবিন আব্বাস সরাদি আল্লাহ তালা আনহুমা থেকে বর্ণিত আছে আল্লাহ আব্বুল আল লাইলাতুল আলাইলাতুল জিবরাইল মিকাইল ইসরাফিল আজরাইল আলাইহেমু সালাম এই চারজন ফরেস্তার কাছে মানুষদের এক বছরের ভাগ্যলিপি সুপুর্দ করে দেন তো যেহেতু ভাগ্যলিপি এক বছরের ভাগ্যলিপি সুপুর্দ করা হয় তাই এ রজনীকে লাইলাতুল কাদার অর্থাৎ ভাগ্য রজনী বলা হয় লাইলাতুল কাদার নামকরণের দ্বিতীয় কারণ সুমিয়া লাইলাতুল কাদার লি আন্না আমালা সালিহা ফিহি ইয়াকুনু যা কদরিন ইন্দাল্লাহ লিকাউনহি মাকবুলান আল্লাহ রব্বুল আলমিন এই রজনীতে বান্দাদের আমলের কদর করেন বান্দাদের আমলগুলো কবুল করেন তাই একে লাইলাতুল কদর বলা হয় কদরের রজনী আল্লাহ কদর করেন আমাদের বাঙালি মুসলিমদের পরিবেশও বলা হয় আল্লাহর নিয়ামতের কদর করুক তো যেহেতু আল্লাহ রব্বুল আলমিন বান্দাদের আমলের কদর করেন অর্থাৎ তাদের আমলগুলো এই রজনীতে বিশেষভাবে কবুল করেন তাই এ রজনীর নাম হলো লাইলাতুল কাদর নামকরণের তৃতীয় কারণ আল কাদর আল আজমাহ কদর মানে সম্মান কদর মানে মহাত্ম যেহেতু এ রজনী মহাত্মপূর্ণ এ রজনী সম্মানিত তাই এর নাম লাইলাতুল কাদর এ হল নামকরণের তিনটি কারণ পরবর্তী আলোচনা লাইলাতুল কাদের ছটা ফজিলত আছে তার মধ্যে চারটি ফজিলত আছে কোরআন মাজিদের। আর দুটো ফজিলতের আলোচনা আছে লাইলাতুল কাদের ছটা ফজিলতের মধ্যে প্রথম ফজিলত হলো এই রজনীতে আল্লাহ রবুল আলমিন কোরআন মাজিদ নাজেল করেছেন কথাটার ব্যাখ্যাই রকম বুরুজের একুশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন বালহুয়া কোরআন কোরআনে মজিদ লাউহে মাহফুজে সংরক্ষিত আছে সেই লাউহে মাহফুজ থেকে পবিত্র লাইলাতুল কাদরে গোটা কোরআন এই পৃথিবীর উপরে প্রথম আসমানে একসাথে অবতীর্ণ হয়েছে আর সেখান থেকে তেইশ বছরই অল্প অল্প করে জমিনে অবতীর্ণ হয়েছে তাহলে লাইলাতুল কাদরে প্রথম আসমানে গোটা কোরআন মজিদ একসাথে লাভে মাহফুজ থেকে অবতীর্ণ হয়েছে এটা লাইলাতুল কাদরের প্রথম ফজিলত দ্বিতীয় ফজিলত আল্লাহ রব্বুল আলমিন সুরা দুখানের তৃতীয় আয়াতে বলেছেন ইন্না আনজালনা হুফি লাইলাতিম মুবারাকা লাইলাতুল কাদেরকে লাইলাতুল মুবারক কাহ বলা হয়েছে মুবারক রজনী বরকতপূর্ণ রজনী সুরা দোকানের তিন নম্বর আয়াতে তৃতীয় ফজিলত লাইলাতুল কাদরি খাইরুমিন আলফি সাহার লাইলাতুল কাদরে ইবাদত করলে হাজার মাস অর্থাৎ তিরাশি বছর চার মাস এবাদত করার চেয়েও বেশি স্বভাব মেলে সুবহান আল্লাহ চতুর্থ ফজিলত লাইলাতুল কদরে জিবরাইল আলাইহিস সালামের মতন বিশেষ ফেরেশতা এবং অন্যান্য ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ক্রমে জমিনে অবতরণ করেন এবং মুমিন বান্দা বান্দীদের জন্য শান্তি প্রার্থনা করেন এই চারটি ফজিলতের কথা তো কোরআন মাজিদে বর্ণিত আছে লাইলাতুল কদরের

সবাব হাসিল করার উদ্দেশ্যে লাইলাতুল কাদর জাগরণ করবে আল্লাহ আল্লাহরুল আলমিন তার জীবনের পূর্ববর্তী যাবতীয় গুণাখতাকে মাফ করে দেবেন এটা লাইলাতুল কদরের পঞ্চম ফজিলত লাইলাতুল কদরের ছয় নম্বর ফজিলত সোনানে তিরমিজির পঁয়ত্রিশ তেরো নম্বর হাদিস উমুল মমিন তালা আনহা থেকে বর্ণিত এবং হাদিসটি সহি ইমাম তিরমিজুর রাহিম বলেছেন হাজা হাদিসুল হাদিস তিরমিজুর এই পঁয়ত্রিশশো তেরো নম্বর হাদিসে আয়সা রাজি আল্লাহ আনহা বলছেন আমি রসুল্লাহ সাল্লাহ আলি আসাল্লামকে একদিন জিজ্ঞেস করেছিলাম ইয়া রসুল আল্লাহ আমি যদি নিশ্চিতভাবে লাইলাতুল কদর জানতে পারি যে আজ লাইলাতুল কদর তাহলে আমি আল্লাহ রব আলমিনের কাছে কি দোয়া করবো রসুল্লাহ সাল্লাহ আলহিবাসাল্লাম বলেছিলেন আইসা তুমি আল্লাহর এই বলে দোয়া করবে সম্মানিত বান্দাদেরকে ক্ষমা করতে ভালোবাসো তুমি আজ পবিত্র রজনীতে আমাকে ক্ষমা করে দাও বোঝা গেল লাইলাতুল কদরের বৈশিষ্ট্য হলো এই রাতে বিশেষ একটা দোয়া আল্লাহর হাবিব শিক্ষা দিয়েছেন যে আমার উম্মত লাইলাতুল কাদের এই দোয়াটা করতে পারো এ হলো লাইলাতুল কাদের ছটা ফজিলত পরবর্তী আলোচনা লাইলাতুল কাদর কোন তারিখে হয় এ সম্পর্কে সাহাবা তাবিন এবং তাদের পরবর্তী সালাফে সালেহিনের প্রায় চল্লিশটা উক্তি বর্ণিত আছে তার মধ্যে বিশেষ বিশেষ কিছু উক্তি আমি বলছি মাসুদ আল্লাহ আব্দুল্লাহ আনহু বলেছেন লাইলাতুল কাদার বছরের যে কোনো রজনীতে হতে পারে তবে জুমহুর উলামার মত লাইলাতুল কাদার রমজান মাসে হয় রমজান মাসের প্রথম তারিখেও হতে পারে এক মতে কেউ কেউ বলেছেন রমজান মাসের সতেরো তারিখে লাইলাতুল কদর হয় যেদিন বদরের যুদ্ধ হয়েছিল তবে অধিকাংশ উল্লাম বলেছেন লাইলাতুল কদর রমজান মাসের শেষ দশকে হয় তার মধ্যে আবার বিশেষ করে বেজোড় পাঁচটি রাতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনাটা বেশি বেজোড় পাঁচটি রাত বলতে একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ এই বেজোর পাঁচটি রাতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনাটা বেশি এই পাঁচটি রজনীর মধ্যে আবার লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনাটা আরো প্রবল এ সম্পর্কে সহি বুখারির একটা হাদিস মুমিনিন আয়েশা আল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত সহী বুখারির দু হাজার কুড়ি নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহাররাউ লাইলাত আল কদর ফিল আশর আল আواخر মিন Ramadan আমার উম্মত তোমরা রমাজান মাসের শেষ দশকে লাইলাতুল কদর অনুসন্ধান করো এটা সহিহ বুখারী 2020 নম্বর হাদিস আর সহিহ বুখারী 2017 নম্বর হাদিসে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছিলেন তাহার রাও লাইলাতাল কাদার ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াহিরি মিন্না মাজান আমার উম্মত তোমরা লাইলাতুল কাদার রমজান মাসের শেষ দশকের বেজোর রাতগুলিতে অনুসন্ধান করো তাহলে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটি রাতে লাইলাতুল কদর হবার সম্ভাবনাটা প্রবল সহি মুসলিমের ষোলোশো সত্তর নম্বর হাদিস উভয় হুবলু কাবরাদি আল্লাহ বলেছেন আমি আল্লাহর কসম করে বলতে পারি লাইলাতুল কাদার রমাজান মাসের সাতাশ তারিখ উনি আল্লাহর কসম খেয়ে সুনিশ্চিতভাবে বলেছেন এটা সহি মুসলিমের ষোলোশো সত্তর নম্বর হাদিস যাই হোক লাইলাতুল কাদরে ওই একটা রাতে ইবাদত করা মানে হাজার মাস অর্থাৎ তিরাশি বছর চার মাস এবাদ করার চেয়েও বেশি সাবাব মেলে কত বেশি আল্লাহ ভালো জালেন আল্লাহ আল আমিন আমাদের সকলকে জীবনে বারবার লাইলাতুল কাদের এবাদাত আরাধনা করার তাওফিক এলায়ত করুন হযরত লাইলাতুল কাদের মতো একটি অত্যন্ত ফজিলতপূর্ণ রজনীকে আল্লাহ গোপন রাখলেন কেন নির্দিষ্টভাবে এটা বলে দিলে আমরা প্রত্যেকে বছর এরাতে করে হাজার মাস ইবাদতের চেয়ে বেশি করতে হাসিল পারতাম দেখো আল্লাহ রব্বুল আলমিন শুধুমাত্র লাইলাতুল কাদরকে গোপন করেছেন তা নয় বরং তিনি শরিয়তে দিন ইসলামের বহু বিষয়কে গোপন রেখেছেন যেমন তোমরা পড়েছ শুক্রবারে এমন একটা মুহূর্ত আছে যে সময় বান্দা আল্লাহ রব্বুল আলমিনের কাছে যা প্রার্থনা করে আল্লাহ রব্বুল আলমিন তা অবশ্য অবশ্যই কবুল করে নেন হাদিসের পরিভাষায় যেটাকে বলা হয় সা আতুল ইজাবাহ জুমার দিনে এই মকবুল মুহূর্তটা কোন সময় আল্লাহ রব্বুল সেটাকে গোপন রেখেছেন অনুরূপভাবে কোরআন মসজিদ আল্লাহ রাব্দুল্লাহ আলামিন বলেছেন হাফিজু ইজু আল্লাহ সাল্লাবাতিবা সলাতুল গুস্তাহকুমুল ইল্লাহী কান ইতিন তোমরা নামাজের পাবন্দি করো বিশেষ করে সলাতুল উস্তর পাবন্দি করো মধ্যম নামাজ তার ফজিলা থেকে বেশি তো এই সলাতুল উস্ত মধ্যম নামাজ কোন নামাজ আল্লাহ রাবুল্ আলামিন এটাকে গোপন রেখেছেন অনুরূপভাবে কোরআন মজিদ আল্লাহ রব্বুল আলমিন বলেছেন হুসনায় ফুবিহা আল্লাহ রবুল আলমিনের ভালো ভালো নাম আছে তোমরা সেসব নাম নিয়ে আল্লাহ রব্বুল আলমিনকে ডাকো আল্লাহ তালার এই আসমায়ে হুসনার মধ্যে একটা নাম আছে এসমে আজম বান্দা সেই আজম নিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ অবশ্যই বান্দার ডাকে সাড়া দেন সেই নামক নামটি আজম কোন নাম আল্লাহ রব্বুল আলমী সেটাকে গোপন রেখেছেন অনুরূপ ভাবে কে আমত কবে হবে আল্লাহ রব্বুল আলমিন এটাকে গোপন রেখেছেন বোঝা গেল আল্লাহ তালা শুধু লাইলাতুল কাদরকে গোপন রাখেননি বরং দিন ইসলামের বহু জিনিসকে গোপন রেখেছেন আর কিছুকে গোপন রাখার মধ্যে আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে বিশেষ হিতমত এবং নিগু রহস্য লুকিয়ে আছে যেমন লাইলাতুল কাদেরকে আল্লাহ রব্বুল আলমিন এজন্য গোপন রেখেছেন যেন বান্দারা এ রাতের উপরে ভরসা করে না বসে যায় তার মানে যদি আল্লাহ রব্বুল আলমিন বলে দেন যে লাইলাতুল কাদর বছরের অমুক তারিখ সুনির্দিষ্ট যদি আল্লাহ বলে দেন তাহলে বান্দারা ওই একটা রাত এবাদত করে মনে করবে যে আমরা তো হাজার মাস এবাদাত করার চেয়ে তিরাশি বছর চার মাস এবাদত করার চেয়েও বেশি স্বভাব হাসিল করে ফেলেছি এরকম মনে করে তারা বছরের অন্যান্য রজনীগুলোতে আর ইবাদত করবে না বা ইবাদতে ঢিলামি করবে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন লাইলাতুল কাদরকে গোপন রেখেছেন যেন বান্দারা লাইলাতুল কদরের অনুসন্ধানে গোটা বছর রাত্র জাগরণ করে সবাব লুটে নিতে পারে এটা একটা বিশেষ রহস্য শাহ লাইলাতুল কাদরে কমপক্ষে কতটুকু ইবাদাত করলে রাত্র জাগরণের সবাব পাওয়া যাবে লাইলাতুল কাদরে কমপক্ষে কতটুকু এবাদত করলে লাইলাতুল কাদর জাগরণের স্বভাব পাওয়া যাবে এ সম্পর্কে ফেকা শাস্ত্রবিদগণ বলেছেন যদি কেউ লাইলাতুল কাদরে কমপক্ষে এশার নামাজ আর ফজরের নামাজ জামাত সহ আদায় করে নিতে পারে তাহলে সে ব্যক্তি লাইলাতুল কাদর জাগরণের পূর্ণাঙ্গ স্বভাব পেয়ে যাবে আলহামদুলিল্লাহ ফেকা শাস্ত্রবিদগণের এ কথার দলিল সহি মুসলিমের তেরোশো সাতাত্তর নম্বর হাদিস উসমান রাজি আল্লাহ তালা আনহু বর্ণনা করেছেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মামসাল্লাল ইসা আফি জমা ফাকা আন্না মা কামান ইসফাল্লাইল অমান সাল্লা সুবাহাফি জমা ফাকা আন্না মা সাল্লাহ রসুল্লা সাল্লাহ আলি বলেছেন কেউ যদি এশার নামাজ জামাত সহ পড়ে নেয় তাহলে সে যেন অর্ধেক রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করেছে আর যদি ফজরের নামাজটাও জামাত সহ পড়ে নেয় তাহলে সে যেন গোটা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছে সুবাহ আল্লাহ যাই হোক লাইলাতুল কাদর এমন ফজিলত রজনী যে রাতে ইবাদত করলে বান্দা আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে তিরাশি বছর চার মাস ইবাদত করার চেয়েও বেশি স্বভাব পেয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে লাইলাতুল কাদরে বেশি বেশি ইবাদত করার তৌফিক এনায়েত করুন রব্বানা তকনা ইনাকান্ত আলিম ও তুব আলীনা ইনাকান্ত তব রহিম ও সাল আল নব উম করিম